তো এখন আমি সকাল থেকে টিফিন কিছু খাইনি, এখন আমি খাবো, ঠিক আছে। আমার তো এবার যেটা করবো, এখন আমি টিফিন করে নিই। তা দেখো একটু সকালে ভাত ভাত তো খাই না, তো ভাত আমার খেতেও ইচ্ছা করছে না সকালে, আর মুড়িও নেই যে মুড়ি খাবো। তো আমি একটা আইডিয়া বানালাম যে আমি কি খাবো এখন না, আমি গোলা রুটি তৈরি করব। গোলা রুটিটা আমার খুব পছন্দের বলতে পারো, মাঝে সাঝে যখন ইচ্ছা করে না তো আমি গোলা রুটি তৈরি করে নিই। আমি এবার গোলা রুটিটা কীভাবে তৈরি করি বলো তো, একটু অন্যরকমভাবেই তৈরি করি। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এদিকে লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর আমি এই গোলা রুটিটা খাবো তোমার আচার আছে, আচার আচার দিয়ে খাবো, ঠিক আছে। আর বেগুন ভাজা আছে, চা করে নেবো একটু। আবার দুধ নেই, দুধ চা বানাতে পারবো না, দুধ যেহেতু এই যে কেটে নিলাম। আর আর এই যে চাল কুমড়ো দেখছো, এই চাল কুমড়োটা দিয়ে আমি হলো মাছের মাথা আছে সেটা দিয়ে ঘন্ট করব। এখন আগে খাবারটা খেয়ে নিই, তারপরে আমি এই বড় তাওয়াতে গোলা রুটি করব। হুম, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, আর তো লঙ্কা দেখলে, ডিম লঙ্কা জল তো দিতেই হবে, এতটা দিয়ে তো হবে না, তো জল দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো একটু মিষ্টি, আর দেবো নুন, দিয়ে ভালো করে ফেটিয়ে আমি গোলা রুটিটা তৈরি করব। মিষ্টি দিলাম একটু, চিনিও শেষ, আমার চিনিও আনতে হবে, চিনি আনতে হবে, দুধ আমুল দুধ আনতে হবে, এই দুটো জিনিস খতম খতম। নুন দিয়ে দিলাম। তো এটাকে আমি ফেটিয়ে নিই ভালো করে। ভুল হয়ে গেল আমার, না খেয়াল ছিল না, আমার চালের গুঁড়ো করা ছিল, চালের গুঁড়ো দিয়ে করলে আরও বেশি ভালো হতো। তো এই যে এরকম একটা তৈরি ব্যাটার তৈরি হয়ে গেল। আর একটু জল দেব, যেহেতু একটু পাতলা করব তাহলে সেই জন্য ব্যাটারটা একটু পাতলা পাতলা করতে হবে। এটা আমার খুব ভালো লাগে, আমি এরকমভাবে এর মধ্যে ধনে পাতা দেওয়া যায়, বাট আমি ধনে পাতা দেবো না, এরকমভাবে গোলা রুটি তৈরি করব। আমি হয়তো ভিডিওটা বেশি করতে পারবো না, কেননা আমার মোবাইলটার একদম স্পেস থাকে না, একটু কয়েকটু ভিডিও করলেই অমনি সঙ্গে সঙ্গে মানে ফুল মেমোরি দেখায়, মেমোরি ফুল হয়ে যায়। তো যাই হোক, এই দেখো এই ব্যাটারটা তৈরি করে নিলাম।
আর একটু লিকার চা করে নেবো। হ্যাঁ, গরম হয়ে গেছে। আর আমি এইখানে প্রেসার কুকারে বসিয়েছিলাম, তোমার হলো হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে ডুমুর। তো ডুমুরটা খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। ভাবিনি এতটা সুন্দর সিদ্ধ হবে, তো দেখছি খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পরে রান্না করব, জলটা ফেলবো না, ডুমুরের জলটা ফেলবো না, তো ডুমুরের জলটা দিয়ে রান্না ইয়ে করবো, ঝোল যে করতে হবে সেটা। একটুখানি সামান্য প্রথমে তেল দিয়ে নিলাম, বেশি তেল দিলাম না। এবার এই ব্যাটারটা দিয়ে দেবো, একটু পাতলা করে করব। তো এই যে আমার গোলা রুটি। তো এবার আমি এটাকে তেল দিয়ে আর একটু পাল্টিয়ে দেবো, করে তারপরে তোমাদের এক কাপ চা নিয়েছি, আর এখানে একটুখানি জলপাইয়ের আচার নেব। এই আচারটা খুব টেস্টি খেতে, জানো তো, খুব টেস্ট খেতে। এই যে চা নিয়েছি, জলপাইয়ের আচার, একটা গোলা রুটি, আর এখানে নেব আমি বেগুন ভাজা, একটা বেগুন ভাজা নেব, আর লাগবে না। আর আর একটা গোলা রুটি আমি এটা এখনও নিলাম না, এটা একটু গরম হোক, মানে একটু গরমে থাক আর একটু কুরকুরে হবে। তো এই যে আমার সকালের টিফিন, এটা আমি এখন খাচ্ছি, ঠিক আছে, ফেভারিট জিনিস। তো খেয়ে নিই, তারপরে আমি রান্না করব, ঠিক আছে। তারপরে তোমাদের সাথে। যারা এত বাজে বাজে নোংরা নোংরা comment করো কেন গো, তোমাদের কি মানে এসব নোংরা নোংরা comment করতে কি তোমাদের হাতে কাঁপে না? বাজে বাজে কথা লেখো। আমি কোনোদিন কিছু বলি না, কিন্তু আজ আমি বললাম, এত বাজে comment লেখো তোরা, comment করো। হ্যাঁ, আমি ছাড়ি না সেগুলো। তোমরা হয়তো ভাববে বাজে comment করি তাহলে সবাই দেখবে, করতে পারো, কিন্তু ওটা আমার শো করবে না। আমি যদি না ছাড়ি কোনো বাজে comment শো করবে না। তোমরা যারা এসব বাজে বাজে comment করো তারা কি আদৌ সত্যি ভালো? আমার তো মনে হয় তারা সব থেকে খারাপ, তাদের বাড়ির মেয়ে ছেলেরা বউরা সব থেকে বেশি খারাপ, তাই জন্য তারা তোমরা এরকম বাজে বাজে comment করো। কোনো ভালো ফ্যামিলির কেউ এরকম ধরনের বাজে comment করবে না। তো যাই হোক, আমি এটা খেয়ে নিই, খেতে খেতে আমি একটু মোবাইল দেখবো।
ভিডিও দেখি, কারণ ইউটিউবে খেতে থাকি। তারপরে রান্না করব সবজি। আমার বাজার করা হয়ে গেল, এবার আমি রান্না করব। চাল কুমড়ো ঘন্টটা করবো মাছের মাথা দিয়ে, এটা পরে করব। আমি সবজিগুলো কেটে আবার গেছিলাম বাজারে, বুঝেছো? আর শান্তি নেই। তো এই যে আলুগুলো কাটা হয়ে গেছে। ও মশলাটা আনতে ভুলে গেছি, দাঁড়াও, ফ্রিজ থেকে আদা জিরে বাটাটা রয়েছে। আমার ডুমুরের কালারটা, আমুল দুধ আনলাম, একটু জিরে গুঁড়ো আনলাম। তো আমি এখন যে এটা রান্না করব তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। যদি আমার ছেলে লঙ্কা খায় না, কিন্তু তাও একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কম করে দিয়েছি। আর দেবো একটু পাঁচফোড়ন। এবার দেবো অনেক কিছু। এবার একটু জিরে আদা বাটা, জিরে আদা বাটা দিয়েছি, সঙ্গে একটু ধনে গুঁড়ো দিলাম। এবার দেবো টমেটো সসটা কোথায় গেল? ও এবার দেবো একটু টমেটো সস। এবার দেবো হলুদ। আমি ডুমুরটা এরকম করে রান্না করি, তোমরা জানি না কে, অনেকে নারকেল দিয়ে করে, বাট আমি নারকেল আর দিলাম না। এবার আমি আলু দিয়ে দিলাম। মশলাটা কষা কষা হয়ে গেছে, এবার আলু দিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করবো। একটু মিষ্টি দেবো, যেহেতু মিষ্টি দেওয়ার একটাই কারণ, আমার ছেলে একটু মিষ্টি মিষ্টি রান্না পছন্দ করে, তাই একটুখানি মিষ্টি দিলাম। আর কালারটাও সুন্দর আসবে তাই জন্যে। আর আমি কোনো রেড চিলি পাউডার ফাউডার কিছু দিই না, সেই জন্যে।
তো মশলাটা কষা হয়ে গেছে, এবার দেবো আমি ডুমুর, ভেজে রাখা ডুমুর, এগুলো সব ভেজে রেখে। ডাল, কফি, সাবান, বাসন মাজা দুটো ইয়ে কাপড় কাচার সাবান, হলুদ, দুটো কফি আর দুধ এনেছি জানো তো, একটু লিকুইড দুধ এনেছি, আমি ভাবছি কফি খাবো। তো আমি এই রান্নাটা করি, এর হয়ে গেছে, এটার মধ্যে আমি জল ঢেলে দিই। আর এটা হলো আমার সিদ্ধ করে রাখা ডুমুরের জলটাই আমি দিয়ে দিলাম, কেননা ডুমুরের জলটা ফেলে দেওয়া ঠিক না, ওটাই তো মেন সব কিছু। এবার ফুটে উঠবে, আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর এগুলো রেখে দিই। তো চলো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করলাম না। হুম, জিরে গুঁড়োটা বেটে রেখে দিই। আর এই যে আমার চাল কুমড়ো কাটা হয়ে গেছে, চাল কুমড়ো ঘন্ট করবো। আর এর মধ্যে কি শুকনো লঙ্কা। চাল কুমড়ো রান্না করতে আবার একটু জিরে আদা বাটা লাগবে, ঠিক আছে। তো চলো আমি টাটা, বাই বাই। দেখো বেশ সুন্দর হয়েছে কালারটাও, এটা হোক, ঢেকে দিই, জল ঢেলে দিয়ে দেবো, ঠিক আছে। তো এরপরে রান্না করব আমি চাল কুমড়ো ঘন্ট। মাছের মাথা ভেজে রাখা আছে, দেখো দেখো এই যে মাছের মাথাটা ভেজে রাখা আছে, এইটা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করব।